ও মুসলমান, তুমি যদি সাচ্চা ইমানদার হতে চাও, তুমি যদি আল্লাহর নবীর প্রকৃত উম্মত হতে চাও, তাহলে তোমার মধ্যে এমন একটা হৃদয় লালন করতে হবে, ফিলিস্তিনে কোন মুসলমান যখন মরবে, তোমাকে বিশ্বাস করতে হবে সেই মুসলমান আমার সন্তান ছিল। যদি ফিলিস্তিনের কোন মুসলমানের বুকে বুলেট বিদ্ধ হয়, তোমাকে বিশ্বাস করতে হবে সেই বুলেট আমার বুকে বিদ্ধ হয়েছে। মায়ানমারের কোন নারী যদি নিহত হয়, তোমাকে বিশ্বাস করতে হবে যেই নারী মায়ানমারের সরকারের হাতে আরাকানের মুসলমান শহীদ হয়েছে, সে হয় আমার মা, না হয় আমার বোন। কোন সন্তান যদি বঙ্গোপসাগরে ভেসে যায়, তুমি ইমানদার হয়ে থাকলে তোমাকে বিশ্বাস করতে হবে সে সন্তান আমার সন্তান। তামাম পৃথিবীর মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এটা যারা বিশ্বাস করবে তারা ইমানদার। একথা যাদের বিশ্বাসের ঘাটতি আছে, তারা কশ্চিনকালেও প্রকৃত ইমানদার হতে পারে না।